আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to behind the story. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সকালটা বেশ সুন্দর, তাই ভাবলাম বারান্দা থেকে কয়েকটা ক্লিপ নিয়ে নিই। আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে হাতে কিছুটা সময় আছে, তাই ভাবলাম সকালে কি ব্রেকফাস্ট করছি আপনাদের সাথে শেয়ার করা যাক। সপ্তাহের বেশিরভাগ দিন ব্রেড বা সিম্পল কিছু দিয়েই আমার ব্রেকফাস্ট করা হয়, কিন্তু যেদিন হাতে সময় থাকে পরোটাটা আমি মিস করি না। সাথে যদি সবজি, ডিম ভাজি আর চা হয় তাহলে তো কথাই নেই। বিকালে ভাবলাম তাহলে বাইরে যেয়ে একটু ঘুরে আসা যাক। এই তো তারপর বিএফসিতে চলে গেলাম। চিকেন ফ্রাইয়ের জন্য মনে হয় বিএফসি বেস্ট। আচ্ছা, বিএফসি বেস্ট নাকি কেএফসি? আপনাদের কার কি মনে হয় কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।